بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। আশা করি আমাদের এমএল টিভির এডমিন মুস্তাফা ভাই, আশা করি আপনি ভালো আছেন। আর এমএল টিভির যারা হজরত আছে, সবাই আশা করি ভালো আছে। আল্লাহ তাআলা সবাইদেরকে ভালো রাখুক, আমিন। আলহামদুলিল্লাহ, আজকে জুমাবার, শুক্রবার, আজকে পবিত্র মাহে রমজানুল মুবারক দুই তারিখ। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসা দারুত তাকওয়া তাহফিজুল কোরআনুল করিম দুই হাজার সতেরো সালে আমরা আরকান রাজ্য থেকে নির্যাতিত হয়ে আসার পরে এই মাদ্রাসাটি আলহামদুলিল্লাহ এই করছি। এ পর্যন্ত আজকে দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাসের আজকে বিশ তারিখ, আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত আপনারা সহযোগিতায় এই মাদ্রাসাটি চলতেছে। এই বছর পবিত্র মাহে রমজানুল মুবারক আজকে দুই তারিখ, শুক্রবার, রোজে শুক্রবার, জুমাবার আজকে। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসার ছাত্রদের ইফতারির কোনো আয়োজন হয় নাই, ব্যবস্থা হয় নাই। আশা করি যে যেখান থেকে দেখবেন, এমএল টিভির ভাইরা যে যেখান থেকে দেখবেন, আশা করি আমাদের মাদ্রাসার এই ছাত্রদের ইফতারির ব্যবস্থা করবেন। আর যে যেখান থেকে দেখবেন, এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। প্রত্যেক বছর আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছাত্র ছয়জন সাতজন করে হাফেজ হয়েছে। আলহামদুলিল্লাহ, এই বছর ছয়জন হয়েছে আপনারা দোয়ায়। যে যেখান থেকে দেখবেন, আশা করি দোয়া করবেন আর চেষ্টা করবেন। দুই হাজার সতেরো সাল থেকে এই পর্যন্ত আপনারা সহযোগিতায় আলহামদুলিল্লাহ চলতেছে। আমরা অনেক দোয়া করি, শুকরিয়া জানাই, ধন্যবাদ জানাই। আশা করি আপনারা যে যেখান থেকে দেখবেন একটু চেষ্টা করবেন আর দোয়া করবেন। আমরাও সবাই যে কোনো সময় আপনারার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইদেরকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولقد آتينا إبراهيم رشده من قبل وكنا به عالمين. إذ قال لأبيه وقومه ما هذه التماثيل التي أنتم أنتم لها عاكفون. قالوا وجدنا آباءنا لها عابدين. قال لقد كنتم أنتم وآباؤكم وآباؤكم في ضلال مبين.